সাহিল বিফাদলিকা ইয়া আজিজ রব্বুল আলামিন। বা জোহর আল্লাহ।
এই পাশেই যান।
শহীদের রক্তের সাথে কোনো আপোষ করা যাবে না। তারেক রহমান কিন্তু আমাদেরকে এবং সাধারণ মানুষের জন্য কিন্তু একদম ক্লিয়ার একটা বার্তা দিয়ে দিয়েছেন আমাদেরকে। আমরা যেটা বুঝতেছি যে মানুষের পাশে থাকতে হবে, মানুষ আর রাজনীতি কিন্তু আমরা, আমাদের রাজনীতি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, Bangladesh এর জন্য। এখানে দুর্গাপূজার প্রসঙ্গে আপনি যেই প্রশ্নটা করেছেন, বিএনপি সবসময় কিন্তু সমস্ত সকল সম্প্রদায়ের মানুষের সহাবস্থানকে নিশ্চিত করার জন্য কাজ করে। এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা জন্য আমরা ইতিমধ্যে কিন্তু পাঁচই আগস্টের পরে অনেক সামাজিক কর্মকাণ্ডে জড়িত ছিলাম। এর মধ্যে মন্দিরের সুরক্ষা দেওয়ার জন্য সমস্ত সারা Bangladesh এর সমস্ত জেলায় জেলায় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবাই কিন্তু সার্বক্ষণিক মনিটরিংয়ে ছিল, যাতে কোনো ধরনের কোনো ঝামেলা না হয়। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, আওয়ামী লীগ কিন্তু, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিল যে Bangladesh এ কোনো অবস্থাতেই সরকারের পট পট পরিবর্তন হলে যে তাদের পাঁচ লক্ষ লোক মারা যাবে, তাদের কিন্তু সেই আশঙ্কা কিন্তু একদম অমূলক ছিল, এটা প্রমাণিত হয়েছে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আমরা কিন্তু সর্ব অবস্থায় সাধারণ মানুষের, জনগণের জানমাল নিরাপত্তার নিশ্চিতে কাজ করছি করছি। এবার আমরা যে তিন সংগঠন আমরা সমস্ত বিভিন্ন জেলায় জেলায় কর্মসূচি করছি। গতকালকে আমরা মতবিনিময় সভা করেছি, পার্টলি গণসংযোগও করেছি। আজকে জনসম্পৃক্ত এই গণসংযোগের কাজ করছি। বার্তা একটাই, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং সাধারণ মানুষের পাশে থাকা। দেশনায়ক তারেক রহমান উনি বলেছেন যে মানুষের মনকে জয় করতে হবে, ভয় দেখিয়ে নয়, মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। বার্তা একটাই। এবং কোনো প্রকার অসাংগঠনিক কাজ আমরা কিন্তু ছাড় দিচ্ছি না। সমস্ত ঘটনারই কিন্তু আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এবং নিচ্ছি। শহীদদের শহীদদের আমি ইতিমধ্যে আমার একটি বক্তব্য বলেছি, শহীদের রক্তের সাথে কোনো আপোষ করা যাবে না। এবং শহীদদের এই ছাত্র জনতার গণঅভ্যুত্থান, যেটা বিএনপি দীর্ঘদিন ধরে Bangladesh এ গণতান্ত্রিক আন্দোলনের জন্য দেশনায়ক তারেক রহমান যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন, সেই আন্দোলনে কিন্তু এই জুলাই আগস্টের আন্দোলনের পটভূমি কিন্তু রচিত হয়েছিল তখন থেকে, সাড়ে পনেরো বছর আগে থেকেই, যখন আওয়ামী লীগ এই দেশে ক্ষমতায় এসে একটা ফ্যাসিস্ট রেজিমকে চালু করেছিল তখন থেকেই। আর আমাদের এই আন্দোলনে চারশো ষাট জনেরও বেশি এখন পর্যন্ত আমাদের শহীদ হয়েছে। তো শহীদদের ব্যাপারে আমরা একটাই, এই শহীদদের পরিবারের পাশে আমরা আছি এবং বিএনপি আছে, দেশনায়ক তারেক রহমান আছেন। আমরা অবশ্যই রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি গেলে শহীদদের ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা থাকবে। আমরা এখন সকলের খোঁজখবর রাখার চেষ্টা করতেছি। এই নলছিটিতে বোধহয় দুজন শহীদ হয়েছেন। আমরা তাদের কবর জিয়ারত করার আমাদের একটা কর্মসূচি আছে। আমরা ইনশাল্লাহ তাদেরও খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি।